ফোন লাগাইলে কোনো অডিও আসে না। আবার এই যে মাঝে মধ্যে এই যে কিছু জায়গায় মানে ফাটার বললে অডিও পাওয়া যায়।
আপনার নামটা জানে কি, কোন জায়গা থেকে জানি বলছেন?
সিলেট থেকে, সিলেট মৌলভীবাজার, রিপন মল্লিক।
ও হ্যাঁ, সিলেট মৌলভীবাজার। আচ্ছা, আপনি এটা তো হচ্ছে ভলিউম সার্কিটটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভলিউম সার্কিট,
হ্যাঁ, আচ্ছা, অডিও সার্কিটটাতে যান, মাস্টার সার্কিটটাতে যান।
এইটা মাস্টার সার্কিট।
এটাতে দেখুন অডিও তারটা কোথায়? অডিওটা আপনার হাতের ডাইন হাতের সাথে দেখেন, অডিও কেবলটা যেটা ভলিউম থেকে অডিও ঢুকছে না ভলিউম সার্কিট থেকে?
হ্যাঁ হ্যাঁ, এইটা অডিও তার, এইটাই যে।
হ্যাঁ, হলুদ কেবলটা, হ্যাঁ,
হ্যাঁ,
এটা আলগা করেন, জ্বালায় খুলেন, রিল্যাক্সে কাজ করেন। হ্যাঁ, তাড়াহুড়ো না, আপনি রিল্যাক্সে কাজ করেন।
এটা খুললে ভাই।
আচ্ছা, এটা লাল তারটার এখানে কি জ্বালাই করা দেখা যাচ্ছে?
লাল তার এখানে যে 18-15 একটা আইসি আছে না, ওই দিকে মানে এইটা উপরে দিয়ে তো টার্মিনাল, ওইটা পিছন দিয়ে এইটা জ্বালাই করা লালটা।
হ্যাঁ, এখানে কি কোনো শর্ট কালেকশন আছে দেখছেন?
না, এই জায়গায় কোনো শর্ট কানেকশন নাই।
আচ্ছা, এখন সেটটাতে লাইন দেন, সিরিজ লাইন দেন। আউটপুটে কি স্পিকার লাগানো আছে অথবা মাইক লাগানো আছে?
ও স্পিকার লাগানো আছে, 8 ইঞ্চি স্পিকার একটা লাগানো,
আচ্ছা, দেন, লাইন দেন।
লাইন দেওয়া হয়েছে ভাই।
পাওয়ার আসছে না। মাস্টার ভলিউমটা মিডলে রাখেন।
আচ্ছা
এখন ওই যে হলুদ কেবলটা যে জায়গায় ছিল জ্বালাই করা,
জি,
ওই জায়গায় হাতে স্পর্শ করেন, হাতটা একটু ভিজায় নেন সেপ দিয়া। হলুদ কেবলটা যে জায়গায় ছিল,
হালকা, ও হালকা অডিও আসে,
হলুদ কেবলটা যে জায়গায় ছিল ওই জায়গায় দেন শুধু। হ্যাঁ,
হালকা অডিও আসে,
একদম হালকা।
একদম হালকা।
আচ্ছা, তাহলে বোর্ডটা একটু উল্টান, বোর্ডটা উল্টান, এদিক না, এদিক না, যেদিক জ্বালাই করা ওইদিকে। হ্যাঁ, এই যে 18-15 যে আইসিগুলো আছে না,
হ্যাঁ,
এই আইসিগুলো যতগুলো আইসি আছে অতগুলো আইসির মধ্যে হাত দেন একটা একটা করে, দেখেন কোনটার মধ্যে প্রেশার বেশি পাওয়া যায়। স্যাপ দিয়ে ভিজায় নেন আঙ্গুলটা। আপনি খালি পায়ে থাকতে পারেন, সমস্যা নাই। কোনোটা কি প্রেশার বাড়ে?
ওই জায়গায় ওইটা প্রেশার এই যে
কোনটা?
লাস্টে এই যে প্রথম একটা 18-15, তারপর লাস্ট মাথা যেইটা গেছে আপনার ওইটা থেকে
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। এটাতে বাড়ে,
হ্যাঁ
এটাতে প্রেশার কেমন আসে?
প্রেশার মোটামুটি ভালোই ভাই, অনেক।
অনেক না? আচ্ছা শুনেন, এখন আপনার পিছনে যেই 18-15 গুলো আছে, বুঝতেছেন,
বুঝতেছি, বলেন।
এটার আগে যে 18-15 গুলো আছে এগুলো চেঞ্জ করবেন। হ্যাঁ, সবগুলা।
আচ্ছা আচ্ছা,
এখানে মনে হয় তিনটা আছে না? তিনটা,
এক দুই, হ্যাঁ তিনটা আছে।
এই তিনটা একটু চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে যখন আপনার এই বোর্ডটা ওকে হবে তখন হচ্ছে ভলিউম সার্কিটের চিন্তা। হ্যাঁ, আর যদি আপনার এই বোর্ড ওকে না হয় তাহলে বা ভলিউম সার্কিটের চিন্তা এখন করলে হবে না। আপনার হচ্ছে মূলত প্রেশার হয়, এই বোর্ড থেকে প্রেশার হয়, বুঝছেন?
এখন ভাই আমি বলি, ওই জায়গায় যে 18-15 লাগাই, এটা হচ্ছে 18-15 এল, আর আমার কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে C 18-15।
ওহ, C18-15 সমস্যা নাই তো, হবে।
ওইগুলাই লাগাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, C18 হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাগাই ভাই আমি একটু চেক করে দিই।
আর দেখেন তো এখানে ট্রানজিস্টার কি মার্ক করা আছে কিনা, কিভাবে বসাবেন। উল্টান, বোর্ডটা উল্টান, লাইনটা বন্ধ করে নেন, লাইনটা বন্ধ করে নেন।
না, ওইটা মার্ক করা নাই, এটা এমনি সাদা সার্কিটের মধ্যে,
এখানে তো সমস্যা, মার্ক করা না থাকলে তো আপনার বেস, তারপর হচ্ছে এ মিটার, এইগুলা সি মিটার, এগুলা তো বুঝা লাগাইতে হইব ভাই।
মানে যেভাবে আছে ওভাবে লাগাইলে হইবে না?
এ পর্যন্ত কোনগুলা আপনার লাগাইছেন?
আমি শুধু এই একটাই চেঞ্জ করছিলাম, এই যে এই 18-15 ওইটা
এটা না?
প্রথমটা।
আচ্ছা দেখেন ওইগুলা বাকিগুলা যেভাবে আছে ওইভাবে লাগাইয়া দেখেন।
আচ্ছা দেখতেছি।
আপনাদের এখান থেকে কি কুরিয়ার আসে না? সিলেট থেকে তো কুরিয়ার সার্ভিস আসে,
ও আসে।
ওই কুরিয়ার করে পাঠায় দিলে আবার দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ওই যে আজকেও ঢাকা থেকে পাঠাইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার 250 মেশিন আছে, ওইটাই গিয়ে পাঠাবো না, ঈদের পর পাঠাইলেই না?
আচ্ছা আপনি যখন খুশি পাঠায়েন, সমস্যা নাই।
আচ্ছা
আগে এটা দেখেন,
আচ্ছা ভাই, তাহলে ওইটা আচ্ছা চেক করে আনি ওইটা।
এটা কি মসজিদের না কোনো ব্যবসায়িকের?
মসজিদ মসজিদে মসজিদে।
এটা মসজিদের না? আচ্ছা দেখেন এগুলা একটু সূক্ষ্মভাবে কাজ করেন, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবো।
ও
আর যদি না হয় তাহলে আমি আছি, টেনশন করবেন না। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, দেখ ভালো থাকেন।
ও।
হ্যাঁ।